ভাই জঙ্গল আর কত দূর? জঙ্গল তো শেষই হচ্ছে না।
ভাই একটু আমার পা দুটো ব্যথা করছে, একটু দাঁড়ালে হয় না? আমার একটু বিশ্রাম নেওয়া লাগে।
এটা তো হপাই শুরু, এখন হবে আসল মজা।
ভাই আমার মনে হইতেছে আমাদেরকে ফলো করতেছে।
সবাই শান্ত থাকো, জঙ্গলে ভয় পাওয়ার কিছু নাই। ভয় থাকলে আমি থাকতাম না।
আরে আরে কারা রে তোমরা? এই জঙ্গলে তোমরা কি করো?
আরে ভাই তোরা ডরাইছ, ওটা ভূত না, এটা জ্যান্ত বুড়া।
আমি এই জঙ্গলের তান্ত্রিক সাধু।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
যার মন ভালো তারে আশীর্বাদ দিই, আর যার মন খারাপ তারে এমন আশীর্বাদ দিই সে কয়দিন পর বান্ধব হয়ে যায়।
মিথ্যা বলতে আছে মনে হয়। আল্লাহ আল্লাহ
সবাই সামনে এসে বস, তবু সবাই আমি ভাগ্য পারবো। তোরা সবাই চারটে একখানে বল।
বুড়া আমার টাকে বলেন।
একদিন পাঁচ টাকা সিপ খেতে খেতে দেশের প্রেসিডেন্ট হয়ে যাবে।
কি বলেন বুড়া ভাই?
হে মামুন, তুই এবার সামনে আয়, এবার তোর পালা। এবার তুই তিন দিনের মধ্যে একটা গাছের প্রেমে পড়বি। হা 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 হা।
এই কথা কইয়া বুঝাইলেন আমি একা।
আরে বন্ধুরা, এগুলো তো ভুয়া, সব মেকআপ।
আরে ভাই এ তো অভিনেতা ভাই। হ্যাঁ হ্যাঁ
ধরা খাইছেন বুড়া ভাই, সত্যি বলেন কে আপনি?
ভাইরে, আমি নাটকের রিহার্সাল করতে আসছিলাম, ভাবছিলাম মেকআপ প্র্যাকটিস করি, তোমরা আসায় সুযোগ পাইয়া চালাইলাম নাটক।
ধরা খাইছো।
বাইরে বুড়ো তো আমার চেয়ে ভালো অভিনয় জানে।
আমি ভাবছি ওরে আমাদের দলের কমেডিয়ান বানিয়ে ফেলি।
আমি ঠিক করছি, আমি গাছের সাথে প্রেম করবো।
হ্যালো বন্ধুরা, এই ছিল আমাদের জঙ্গলের বুড়ো আর পাঁচ পাগলের নাটক।
তো গাইস, আমাদের এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ সবাইকে।
Tata, bye bye.
Tata, bye bye.
Good bye.